তোমাদের নেতারা চোরের মতো রাতের আধারে পালায় গেছে, তোমাদেরকে বলে নাই, তোমাদেরকে রক্ষা করে নাই, অরক্ষিত তোমাদেরকে রেখে গেছে, বিপদের মুখে তোমাদেরকে রেখে গেছে। তারা কিন্তু নিরাপদে আছে, যেখানে আছে তাদের পয়সার অভাব নাই, তারা রাজকীয় জীবনযাপন করতেছে, ওখানে বসে তারা চক্রান্ত করতেছে। একে তো তোমাদেরকে বিপদের মুখে রেখে গেছে, কিছু বলে নাই, তোমাদেরকে রক্ষা করার কথা ছিল, তারা নেতা, তোমরা কর্মী, তারা তোমাদেরকে রক্ষা করার কথা ছিল কিন্তু করে নাই, বিপদের মুখে রেখে গেছে। আরো যেন বিপদে পড়তে পারো সেই ব্যবস্থা তারা ওইখানে বসে করতেছে, ষড়যন্ত্র করতেছে তারা ওখানে বসে বসে তোমাদেরকে বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের নষ্ট করার জন্য। তোমরা বিপদের মুখে পড়বে, আরো বিপদ তোমাদের হবে, এ দেশও ভালো থাকবে না, তোমরাও ভালো থাকবে না, ওদের কোনো সমস্যা হবে না। এ দেশ তোমার, আমার, সবার, আমরা সবাই এ দেশে থাকবো। এই দেশকে যেন আমরা বিপদের মুখে না ফেলি, তোমরা যেন নতুন করে বিপদ না ডেকে আনো। তোমরা ভালো থাকো, দেশও ভালো থাকবে, ওদের কথা শোনো না।